আপনি যা দেখতেছেন মডেলকে এই ড্রেসটা এখান থেকে দেখেন কি সুন্দর ড্রেসটা। আর এই ড্রেসটা আপনাদেরকে আজকে একেবারে ডিসকাউন্ট অফার, কী রকম লাগতেছে কালারটা দেখেন তো, অসাংঘাতিক সুন্দর। এটা হচ্ছে ব্লুর সাথে, এগুলো পাবেনই না রমজানের দামে, কি এগুলো
দামে প্রাইস বাড়বে। দেখছেন ঝিকঝিক করবে কিভাবে কাপড়টা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাখি ফ্যাশনের ড্রেস যারা নিতে চান, রাখি ফ্যাশন আপনারা এগুলা সব ব্র্যান্ডের ব্র্যান্ডেড ড্রেস যারা নিতে চান থ্রি পিস, তাদের জন্য আজকের ভিডিওটা। অনেক সুন্দর একটা ব্র্যান্ডেড ড্রেস আসছে। এই ড্রেসটা শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য, ঠিক আছে? চারটা কালার, চারটা কালার নিলেই একেবারে কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে? চারটা কালার নিলেই হবে, আপনাকে হোলসেলে দিয়ে দিব আমি। হোলসেল দামটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। চারটা কালার আগে দেখাই আপনাদের, একেবারে নতুন ড্রেস, ঠিক আছে? এই যে দেখেন, এই যে যা দেখতেছেন এখানে নিশোর মা আরও পিছনে, আমি যাই আমি যাই আপনি যাইতে পারবেন না তো, আপনার জায়গা নেই। ওকে, এই যে দেখেন, এই পুরাটা ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, কিছু দিয়ে না, আমি একটু দেখাই আগে এই পাশটা। এই যে পুরা ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে ড্রেসটা যা দেখতেছেন, এই যে এগুলি যা দেখতেছেন এগুলি সব কাজ করা। এখন এই কাজটা তো আপনাদেরকে সেম কালারের সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর। এই যে উল্টাইলে দেখতে পারতেছেন এইরকম করে কাজ করা, ঠিক আছে? কাজের কোয়ালিটি দেখেন, আপনার শরীরে লাগবে এই কাজ, জীবন আপনার শরীরে লাগবে না। এখন আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাই আমি। এই সাইডটা তো পুরা ড্রেসটা কাজ করা। এখন আপনাকে এই ব্যাক সাইডটা দেখাই। এই ব্যাক সাইডটা আপনার পুরা কাজ করা, এই পুরা ব্যাক সাইডটাও আপনার কাজ করা, এমব্রয়ডারি একেবারে সুতা দিয়ে করা, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারিটা করা। কিন্তু আপনার শরীরে লাগবে, কিভাবে লাগবে আপনি একটু দেখাই। এটা দেখেন, এই যে দেখেন, শরীরে লাগবে, তাহলে আপনার ব্যাক সাইডে লাগবে না। আর এই সাইডটাও কিন্তু সুন্দর করে কাজ করা। তাহলে সামনে পিছে দুই সাইডে আপনি কাজ পাইতেছেন এই ড্রেসটার, ঠিক আছে? গর্জিয়াস এই ড্রেসটা সামনে পিছে দুই সাইডে কাজ পাইতেছেন, হাতায়ও কাজ পাইতেছেন, ঠিক আছে? হাতাটা থাকবে নিচে ঝুলন্ত হাতা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। যারা হোলসেলার ভাই বোনেরা আছেন, যাদের পেজ আছে, পেজে সেল করতে চান, তারা নিয়ে নেবেন। কেন আমার কাছে যেই প্রাইসটা পাবেন, এই প্রাইসটা কিন্তু আপনারা অন্য জায়গায় পাবেন না। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা অনেক সুন্দর একটা সালোয়ার। আর এরপরে দিচ্ছি এটার ক্যাটালগটা, এটা হচ্ছে ক্যাটালগটা, ঠিক আছে? সালোয়ার থাকবে, ক্যাটালগ থাকবে। আর এইটা হচ্ছে আপনার হাতা, এই উন্নাটা, সরি উন্নাটা। এই যে দেখেন কি সুন্দর করে গর্জিয়াস একটা উন্না চলে আসছে এই ড্রেসটা। আপনি যা দেখতেছেন মডেলকে, এই ড্রেসটা এখান থেকে দেখেন কি সুন্দর ড্রেসটা। আর এই ড্রেসটা আপনাদেরকে আজকে একেবারে ডিসকাউন্ট অফার দিয়ে দিব। এই যে দেখেন এমব্রয়ডারি কোয়ালিটি, ঠিক আছে? এই ড্রেসগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন দুই হাজার থেকে পঁচিশশো টাকা, ঠিক আছে? পঁচিশশো টাকা বিক্রি করতে না পারলে আপনারা বলবেন, চারটা ড্রেস নিলে আপনাকে হোলসেল দামে দিয়ে দিব। চারটা ড্রেস নিলে আজকে তো মানে কি যে দামে দিচ্ছি এখন, এখন যেই দামে দিচ্ছি এই দামে কখনো ড্রেস বিক্রি করব কল্পনাই করি নেই। কাপড়ের কোয়ালিটিটা আপনারাই দেখেন, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটিটা এত সুন্দর একটা কাপড়। আর এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়েছি, এইটা ব্লুটা কার লাগবে ব্লুটা বলেন তো? কালারটা কি দেখছেন, মনে হচ্ছে ডাকতেছে হাতে ইশারা দিয়ে, এত সুন্দর colour. Hundred percent colour guarantee পাবেন। এটা দেখাই দিই ব্যাক সাইড, সমস্যা কি ব্যাক সাইডটা দেখাই দিই, যেহেতু কাজ আছে, কাজটা একটু দেখে নিক। এই যে দেখেন কিরকম চিকচিক করতেছে, ঠিক আছে? কিরকম যে ঝিকঝিক করতেছে পুরাটা, আপনাদেরকে কিভাবে বোঝাবো, আমার ক্যামেরায় আসতেছে না।
ঠিক আছে, আমার ক্যামেরা আসতেছে না, এটা হচ্ছে হাতাটা, এই যে দেখেন ঝিকঝিক করতেছে পুরা, পুরা ঝিকঝিক করতেছে পুরা ক্যামেরাটা, ঠিক আছে। এটা অনেক সুন্দর কাজটা, আপনারা তো এটা নিয়ে নেবেন। যার লাগে সেটিং, সেটিং ছাড়া আনসেটিং কেউ নিতে পারবেন না। আনসেটিং ছাড়া আনসেটিং আমরা এটা সেল করব না। সেটিং চারটা কালারে, যারা চারটা কালার নেবেন শুধুমাত্র তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য। এখানে দেখছেন মডেল যেভাবে পরে আছে, এই যে দেখেন মডেল যেভাবে পরে আছে এইভাবেই, ঠিক আছে। ইস, কি রকম লাগতেছে কালারটা দেখেন তো, অসাংঘাতিক সুন্দর। এটা হচ্ছে ব্লুর সাথে মেরুন, অনেক সুন্দর, ব্লুর সাথে মেরুন দিছে, ফুটটা গেছে colour, hundred percent colour guarantee. আপনি যদি ছয় মাসের ভিতরে না বিক্রি করতে পারেন আপনার ফেরত, ঠিক আছে। ছয় মাসের ভিতরে না বিক্রি করতে পারলেও ফেরত। এটা এটা চারটা কালারে হবে এই জামাটা। আপনার চারটা কালার, আপনাদের ভাগ্য ভালো, চারটা কালার আপনারা পাচ্ছেন। চারটা কালার আসে না, ছয়টা কালারই আসে বেশিরভাগ ইন্ডিয়ান ড্রেস। এইটা আরেকটা কালার, এটা হচ্ছে আপনার বাসন্তী কালার, শেডের ভিতরে আসে। এইটা একটু গাঢ়, ওদিকে একটু হালকা, ঠিক আছে, বাসন্তী কালার। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, এটার কাজটাও সাইড থেকে পায়ের আসবে। আপনি কিভাবে বানাইবেন একটা লোকেশন দেওয়া আছে এখানে, তো কোনটা কিভাবে কাটবেন সব লোকেশনটা করা আছে। আর এগুলো সব কিন্তু সিকোয়েন্স করা আছে, এরকম ঝিকঝিক করবে পুরো জামাটা। আর আপনাদেরকে কিভাবে বোঝাবো এটার কাজ, এত সুন্দর কাজ, মানে বলে বোঝানো যাবে না এটার কাজটা। এই যে ব্যাক সাইডের কাজের কোয়ালিটিটা একটু দেখেন, কাজের কোয়ালিটি দেখা তারপরে নিয়েন, ঠিক আছে। আমাদের কাপড়ের কোয়ালিটিটা ভালো, আপনারা যারা নেবেন এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। এটা হচ্ছে ক্যাটালগটা। আর এই যে ক্যাটালগটা যেমন দেখতেছেন, ক্যাটালগটা যেমন দেখতেছেন ওড়নাটা ঠিক সেরকম আসবে, ঠিক আছে। ওড়নাটা দেখেন, দেখলে মাথা ঘুরায় যাবে। এগুলা হচ্ছে আপনাদেরকে একেবারে কম প্রাইসে দিচ্ছি, তো যারা নিবেন এখন নিয়ে নিবেন, এখন নিয়ে নিবেন। এগুলা রমজানে অনেক দামে, এগুলো পাবেনই না রমজানের দামে, কি এগুলো পাবেন না, এগুলা পাবেন না, ঠিক আছে, এগুলো পাওয়াই যাবে না। তো এগুলো আজকে দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে হোলসেল দামে। চারটা চারটা কালার, তো এর জন্য আপনাদেরকে চারটা দিয়ে দিতেছি। চারটা যারা নেবেন তাদের জন্য প্রাইসটা, যারা একটা দুইটা নেবেন তাদের জন্য প্রাইস বাড়বে। দেখছেন ঝিকঝিক করবে কিভাবে কাপড়টা, একবারে ঝিকঝিক করবে। এটা সিকোয়েন্সটা আপনার হাতেও লাগবে না, শরীরেও লাগবে না, কাপড়ের কোয়ালিটিও ভালো, ভালো দামে সেল করতে পারবেন। আর এইটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে কালো খয়েরি। কালো খয়েরি আমাদের কালো খয়েরি সবাই পছন্দের কালার, তো আপনারা জানেন কালো খয়েরি যার লাগবে নিয়ে নেবেন, কালো খয়েরি যার লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনটা এটা, ঠিক আছে। কালো খয়েরির ভিতরে কালো খয়েরির ভিতরে কালো ম্যাচিং করে দিছে, ঠিক আছে। এইটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন। আর এই ডিজাইনটা আমরা দিয়ে দিব আপনাদেরকে, হ্যাঁ এই যে অনেক সুন্দর কালারটা। এটা হচ্ছে আপনার ইয়া সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস আপনাদেরকে আজকে দিয়ে দিই মাত্র মাত্র মাত্র, এটা একেবারে রিজনেবল প্রাইস, মাত্র এগারোশো তিরিশ টাকায়, ঠিক আছে। এগারোশো তিরিশ টাকায় দিলাম এত সুন্দর এই চারটা ড্রেস যারা নেবেন। আর এক পিস যারা নেবেন তাদের জন্য হচ্ছে বারোশো পঞ্চাশ, ঠিক আছে। এগারোশো তিরিশ টাকা হচ্ছে চারটা কালার নিতে হবে, ঠিক আছে। এক পিস বিক্রি করে নেওয়া। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।